হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new vlog Juairiya's Everyday Episode. তো আজকে হচ্ছে সন্ধ্যায় হচ্ছে আমার ছেলেকে একটু বাইরে নিয়ে গেলাম ঘুরতে, কারণ ও এত বিরক্ত করতেছে বাসায়। তো রাত হয়ে গেছে, ওরা এখন আর কই নিয়ে যাব। তাই আমার একটু টুকিটাকি কেনাকাটা ছিল, কাজ ছিল, তাই আমি ভাবলাম আমি যখন যাব ওরেও সাথে করে নিয়ে যাই। তো এই তো ওর একটু নিয়ে হেঁটে আসলাম। তো এখন হচ্ছে তার একটু মন ভালো হয়েছে, এই যে দেখুন মুখে হাসি ফুটেছে। মানে বাচ্চা কাচ্চা বাসায় থেকেও বিরক্ত হয়ে যায়। তো আমি ওকে আমি বলতেছিলাম নেক্সট টাইম থেকে এরকম করবা না, এখন থেকে ভালোভাবে চলবা, কান্নাকাটি কম করবা, ওকে বোঝাচ্ছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে এরপর দিন সকালবেলা আমি হচ্ছে ক্যাম্পাসে গেলাম। তো যাওয়ার পরে দেখি হিউজ পরিমাণ টাইম আছে, এখনও ক্লাস শুরু হয়নি। তো আমার ক্ষুধাও লাগছে, ভাবলাম নাস্তা করে নিই। তারপরেই তো পরোটা দিয়ে চা দিয়ে খাচ্ছিলাম। এটা আমার অনেক অনেক পছন্দ, পরোটার সাথে দুধ চা ভিজায় খাওয়াটা। তারপরেই তো চা খেতে খেতে ক্লাসে চলে যাচ্ছিলাম, কারণ টাইম হয়ে গেছে প্রায় ক্লাসের। তো এই তো স্যার চলে আসছে। তো স্যার ওদিকে পড়া বোঝাচ্ছিল, বাট আমরা এখানে বৈশা ফাইজলামি করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, ভিডিও করতেছিলাম। যাই হোক, তারপরে ক্লাসের পরে আবার বের হলাম। তো আমার ফ্রেন্ড বলতেছে ওর এই কেক খেতে ইচ্ছা করতেছে। তো কেক নিয়ে আমরা তিন চারজন মিলে ভাগাভাগি করে মজা করে খেলাম। তো এই যে আরেকটা ক্লাস আছে আবার। তো তো ক্লাস শেষ করে ছুটির পরে এই যে এখানে হচ্ছে আমরা রোল, সিঙ্গারা এগুলি খাচ্ছিলাম আর হচ্ছে আড্ডা দিতেছিলাম, কারণ পরীক্ষার এত প্যারা যাইতেছে, কি করব না করব, মানে মাথার উপর দিয়ে সব যাইতেছে। যাই হোক, এখানে হচ্ছে বসে আমরা মানে ছুটির পরে আড্ডা দিতেছিলাম। এখানে ট আড্ডার টপিকটা হচ্ছে মানে এক্সামের পর ওরা হচ্ছে কক্সবাজার বা সাজেক কোথাও যাবে, তো এটা নিয়ে গবেষণা চলতেছে। আমি বলতেছি ভাই তোরা আগে এক্সামটা দে, এক্সাম দিয়ে পরে চিন্তা কর কই যাবি না। ওরা হচ্ছে আগে চিন্তা করতেছে মানে কই যাবে ঘুরতে, তারপরে এক্সামের চিন্তা ওদের। যাই হোক, এখানে হচ্ছে আমরা চা অর্ডার দিছি। তো এই তো ওরা হচ্ছে তিনজন হচ্ছে খাবে রং চা, আর আমি তো জীবনে রং চা খাবো না, শুধুমাত্র ঠান্ডা লাগলে রং চা খাই। যাই হোক, এই যে আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে চলে আসছে। তো আমি হচ্ছে রাজলক্ষ্মী চলে গেলাম। যাওয়ার পরে হচ্ছে আমরা হচ্ছে একটু কেনাকাটা করলাম, মানে যেহেতু ঈদ আসছে, রোজা আসতেছে, তো আমাদের এখন থেকে মানে মার্কেটিং ঘোরা শুরু হবে। আমরা ঘুরবো দশ দিন, কিনবো দুই দিন, এই হয়েছে আমাদের দুইজনের অবস্থা। প্রতি বছর মানে সারা দুনিয়ার যত শপিং মল আছে সব কিছু ঘুইরা ঘুইরা দেখি আর টাকা শেষ করি, খাওয়া দাওয়া কইরা আমরা যা পাই তাই আমাদের খাইতে মন চায়, এভাবে টাকা পয়সা শেষ করে ফেলি আর শপিং মল খালি ঘুইরা বেড়াই। তো যাই হোক, আমরা জামা কাপড়, জুতা, ব্যাগ, কসমেটিক সব দেখে আসলাম। আইসা এখন হচ্ছে ইনফিনিটিতে আসছি।
কারণ আমি হচ্ছে একটা লিপস্টিক কিনবো, অনেক দিন ধরে ভাবতেছি ইনফিনিটি থেকে একটা ইউনিক কালারের লিপস্টিক কিনবো যেটা সব সময় রাফ ইউজ করবো। তো যাই হোক, এখান থেকে আমার ফ্রেন্ডই আমার চয়েস করে দিল, এই কালারটা অনেক সুন্দর, তো কিনে ফেললাম। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছে, এখন হচ্ছে আমরা যা পাবো তাই খাবো। তো এখানে হচ্ছে ইয়ে, এটা হচ্ছে চানাচুর, মানে ঝাঁকায়া যে বানায়। তো এটা হচ্ছে আমি ট্রেনে খাইছি সব সময়, কিন্তু বাইরে কখনো খাওয়া হয় নাই। তো আমার ফ্রেন্ড বলতেছে তুই খেয়ে দেখ অনেক মজা। তো আসলেই খাওয়ার পরে ভাল লাগলো, লেবু টেবু অনেক কিছু দিছে। তো আমরা দুই ফ্রেন্ড হচ্ছে জীবনও একটা জিনিস দুইটা নেই না, সবসময় একটা নিয়ে দুইজন ভাগাভাগি করে খাই, এজন্য আমাদের দুজনের মহব্বত অনেক বেশি। তো আমরা এরকমই, দরকার হইলে অনেক কিছু নিব বাট একটাই নিব। তারপরে হচ্ছে এখানে রোল নিলাম, রোলটা মোটামুটি ছিল, ওইরকম মজা না, আবার ফেলনো ফেলানোর মতো না। তো আমরা হচ্ছে এই রোলটা খাইলাম, মানে সাথে হচ্ছে পরে আরেকটা নিছিলাম, রুটি দিয়ে খাইলাম। তো এখানে আমরা গল্প করতেছি যে আমরা কতদিন পর আবার বের হইছি, আবার কবে না কবে বের হই, এগুলি নিয়ে কথা বলতেছিলাম। যাই হোক, তো এরপরে হচ্ছে আমরা পার্কে চলে আসলাম, ভাবলাম একটু পার্কটা ঘুরে যাই। তো ও আমার সাথে প্যাচাল পারতেছে, তুই আমার ভিডিও করতেছিস, আমার মেকআপ নাই, লিপস্টিক নাই। আমি বললাম তুই দেখতে এমনিই সুন্দর, তোর মেকআপ লিপস্টিক কিছুই লাগবে না, আমরা হচ্ছে ন্যাচারাল সুন্দরী। তারপরে ও হচ্ছে এখানে বাচ্চাদের সাথে ক্রিকেট খেলা শুরু করে দিতেছে দিছে। তো আমি এটা দেখে হাসতেছিলাম, আমি বলতেছি তুই আমার ছেলের সাথেও খেলতে পারবি। বলতেছে হ্যাঁ তোর ছেলের সাথে খেলবো, তোর ছেলের বিয়েতে আমি লেহেঙ্গা পরবো, ডান্স করব। আমি বলছি হ্যাঁ ইনশাল্লাহ আমরা হচ্ছে ডিজিটাল শাশুড়ি হব। তারপরে এই যে আমরা এখন হচ্ছে ফুচকা খেতে চলে আসলাম, এটা হচ্ছে উত্তরা হাই স্কুলের ঠিক অপোজিটে। তো এখানে হচ্ছে ও হচ্ছে ইন্টারভিউ দিতেছে, একজন নিউজ রিপোর্টার মনে হয় আসছে, তো ওকে কি কি জানি কোয়েশ্চেন করছে, তো ওইগুলির উত্তর দিতেছে। যাই হোক, তারপরে এখানে আসলাম নাগা সিঙ্গারা খাইতে। তারপর খেয়ে দিয়ে আমরা হচ্ছে বাসায় চলে আসছি। আর এখানে হচ্ছে আমার ছেলে মুড়ি নিয়ে এমন ফাইজলামি করতেছে। যাই হোক, আমরা মা ছেলে খুনসুটি করি। সারাদিন পরে যখন বাসায় আসি আমার ছেলের সাথে টাইম স্পেন্ড করতে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার ছেলেকে সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ব্লগগুলি কেমন লাগে অবশ্যই জানাবেন।